হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এই যে মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর এই সময় হয়েছে। যত গরম পড়ছে এই গাছগুলো কিন্তু খুব সুন্দর করে নিজের রূপে ফিরে আসছে। আর এগুলো শীতকালে একদম খারাপ হয়ে গেছিলো। আমি যারা আমার চ্যানেলটা দেখেন তারা দেখতে পাবেন এই গাছটার কি চেহারা হয়েছিল, পুরো মাঝের ডাল ফাঁকা হয়ে গেছিলো, কোনো পাতা ছিল না। এখন দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে একদম পুরো পাতা ভর্তি হয়ে গেছে এবং টবটা পুরো ঝাঁকড়া হয়ে গেছে। আর এই ট এই গাছটা কিন্তু আমি অনেক বড় বারো ইঞ্চির টবে রেখেছি, কারণ মানে গাছটা যত বেশি বড় টবের মধ্যে রেখেছি তত কিন্তু গাছটা ঝাঁকড়া হয়েছে। যদি ছোটো টবের মধ্যে হতাম ওইটুকু জায়গার মধ্যে সেরকম হতো। আর আমি কি করেছি দেখুন, এই যে ব্রাঞ্চগুলো যে বেরোয়, মানি প্ল্যান্ট তো অনবরত গ্রোথ নিতে থাকে, এই গাছ ব্রাঞ্চগুলোকে কিন্তু আমি ওই টবের মধ্যে কী করছি রাখতে পারছি, যেহেতু বড় জায়গা নিয়েছি। আর যদি ছোট জায়গা নিতাম সেটা রাখতে পারতাম না, ওটা বেরিয়ে বেরিয়ে আসতো। দেখুন পাশে একটা রেখেছি ছোট টব, এটা আমি টোপিয়ারি বানিয়েছিলাম। সে এখন টোপিয়ারিটা দেখুন ও ডরমেন্সিতে চলে গেছিলো, এখন আবার সে নিচের থেকে দেখুন গ্রোথ নেওয়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন ওপরটা একটু এখনও ফাঁকা আছে, ওপরটা আশা করছি কিছুদিনের মধ্যেই ভরে যাবে। আর এই মানি প্ল্যান্ট গাছকে পুরোপুরি রোদে না রেখে যদি একটু ছায়াযুক্ত জায়গায় রাখা হয় তবে তো খুবই ভালো হয়। তার থেকেও ভালো যে গ্রিন নেটের তলায় যদি রাখতে পারেন, তাতে কি হবে, গ্রিন নেটের তলায় রাখলে কিন্তু এতটা সবুজ আর এত সুন্দর পাতার কালার পাবেন, যেটা আমি পেয়েছি। আমি কিন্তু পুরোপুরি গ্রিন নেটের তলায় রেখেছি, আর এই জন্য এত সুন্দর। এবার দেখাচ্ছি সামনে থেকে পাতার সাইজগুলো। দেখুন পাতার সাইজগুলো কতটা বড় বড়, এগুলো সব নতুন নতুন করে কিন্তু পাতা বেরোচ্ছে, নতুন গ্রোথের যে পাতাগুলো বেরোচ্ছে এই পাতা। আর কালারটা দেখুন কি সুন্দর ছিটছিট করে, যেটা অরিজিনাল কালার সেটা বেরোচ্ছে, দেখতে অসাধারণ লাগছে। আর দেখুন চকচক করছে, চকচক কেন করছে সেটা আমি একটু পরে বলে দেবো যে কী করলে মানি প্ল্যান্ট পাতায় এরকম গ্লেজ ভাবটা থাকবে, সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন এই যে টোপিয়ারি, এই টোপিয়ারিতে খুব সুন্দর করে নতুন করে গ্রোথ নিচ্ছে, নিচের থেকে নিচ্ছে, সব গাছই তো নিচের থেকে আগে গ্রোথ নেবে তারপর ওপরে উঠবে। এই যে সুন্দর করে দেখুন এই পাতাগুলো কি সুন্দর, একদম দারুণ দেখতে লাগছে। আমার কাছে কিন্তু অনেক আছে, তো এই দুটো গাছ এখন আমি আপনাদেরকে সামনে দেখাচ্ছি। আরও জলের মধ্যে রেখেছি, এমনি কন্টেনারে রেখেছি, এমনি মাটির মধ্যে রাখা আছে, যেরকম যেরকম আপনারা করতে পারেন। দেখুন এই টবটা, দেখুন এই টবটা হচ্ছে বারো ইঞ্চির টব, আর এই দেখুন এটা হচ্ছে আট ইঞ্চির টব। তো দুটোর মধ্যে তফাৎটা দেখতে পাচ্ছেন তো? আপনাদের তফাৎটা দেখানোর জন্য দেখছি। এটা যদি আমি বারো ইঞ্চির টবে করতাম, যেটা আট আট ইঞ্চিরটা করা আছে, সেটাও কিন্তু ঠিক এতটা ঝাঁকড়া হতো। তাই আপনারা যত বেশি পারবেন বড় বড় টবের মধ্যে বসাবেন, দেখবেন বেশি ভালো লাগবে। আমাদের কাছে সত্যি এখানে বড় টবগুলো পাওয়া যায় না এখন আর, আগে খুব পাওয়া যেত তখন কিনতাম, এখন এক তো মানে দূরের থেকে আনতে হয় বলে করতে পারছি না। আর এই যে দেখছেন এই যে ব্রাঞ্চগুলো, এগুলো সমস্ত নতুন বেরোচ্ছে। তো আমি কি করেছি, নিচের দিকে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে বেশি উঠতে দিচ্ছে না ওপর দিকে। ওপর দিকে উঠলেই তো ধরার চেষ্টা হবে, তো সেটা যদি কোনো কিছুর সাথে ধরিয়ে দিই তবে কিন্তু বিশাল বড় বড় কচু পাতার মতো পাতা হয়ে যায়। আমার আবার ওই পাতাগুলো ভালো লাগে না, আমার ঠিক এই সাইজটা ভালো লাগে, তাই জন্য রেখেছি। আর দেখুন এক দুটো স্টিক লাগিয়েছি আমি, কিন্তু মস স্টিক লাগাইনি, কারণ মসস্টিকও আমাদের এখানে খুব দাম, তাই জন্য মসস্টিক আমি কিন্তু এখানে ব্যবহার করিনি।
আমার মস্টিক ভীষণ দাম বলে এখানে আমি কী করেছি, দুটো খুঁটি দিয়ে দিয়েছি। এই খুঁটিতেই দেখুন কত সুন্দর লাগছে, কারণ দেখাই তো যাচ্ছে না যে খুঁটিগুলো আছে কি নেই। তবে মস্টিক তাই জন্য মস্টিক লাগালে অনেকটা উপকার আছে, কারণ সবসময় ভেজা ভেজা থাকে, গাছগুলোও খুব ভালো থাকে। কিন্তু কিছু করার নেই, যেটা যেটা সুবিধে পেয়েছি সেটা করেছি। আর মানি প্ল্যান্ট গাছের খাবার বলতে আপনারা মাঝে মাঝে এমনি কম্পোস্ট তো দিতে পারেনি, আর যেটা আমি আজকে দেবো সেটাও দেবেন, ওইটা দিলে গাছটা কিন্তু খুব ভালো। আমি এটা পেছন দিক থেকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখুন স্টিকগুলো, ওই স্টিকগুলো এরকম লাগালেই এই কদিন পরে স্টিকগুলো আর দেখা যাবে না, পুরো ভরে যাবে পাতাতে। এখন পুরো গ্রোথ নেবে। এখন আর যতদিন শীত আসবে না তার তার আগে পর্যন্ত মানি প্ল্যান্ট গাছ খুব ভালো থাকে। খালি একটুখানি একটু পরিচর্যা কিন্তু করতে হয় মানি প্ল্যান্ট গাছে, না হলে নাহলে পাতাগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যায়, কখনো পুড়ে যায়, দেখবেন পাতার সাইডগুলোও পুড়ে যায় যদি ভালো করে না দেখাশোনা করা হয়। ভীষণ সেন্সিটিভ গাছ কিন্তু মানি প্ল্যান্ট। আর ঘরে রাখলেও তাই জলগুলোকে মাঝে মাঝেই পাল্টাতে হয়, তো সেটা আমি কোনোদিনও দেখিয়ে দেবো জল জল যে মানে মানি প্ল্যান্ট যে জলের মধ্যে করি সেই গাছগুলোর ব্যাপারে। আর এখন আমি মাটির গাছগুলো নিয়েই পরিচর্যা করছি। আর কী দেবো সেটা দেখুন, ভীষণ পুরো টব ভরে গেছে ব্রাঞ্চে, বেশি খোঁড়া যাবে না, তাই জন্য ওই যে যে একটা জায়গা আমি একটু খুঁড়ে নিচ্ছি। এবার ওই খোঁড়া জায়গাটার মধ্যে আমি সারটা দেবো। দেখুন খুব হালকাভাবেই খুললাম। আর এই যে আট ইঞ্চির টবটা আছে এইটাতে কিন্তু অনেকটা জায়গা আছে, কারণ এই দেখ আপনাদের দেখাচ্ছি কীরকম টবটা রয়েছে জায়গাটা। এই দেখুন কতটা চারিদিকে একটু জায়গা আছে, এই এইখানটাতে দেয়া যাবে। এই যে খালি একটুখানি খুঁড়ে নিলাম, খুঁড়ে নিয়ে প্রথমেই দিচ্ছি ভার্মি কম্পোস্ট। ভীষণ মানে ভালো এই মানি প্ল্যান্টের গাছের জন্য ভীষণ ভালো সার, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট প্রথমে দিলাম। আর দেখতে পাচ্ছেন তো কত সুন্দর আমাদের ভার্মি কম্পোস্টগুলো আমরা যেটা দিই ভীষণ ভালো। আর আমি দেখেছি গাছের রেজাল্টও খুব ভালো। তার সাথে সাথে দিতে হবে যে এই যে এপসম সল্ট অবশ্য করেই দিতে হবে। আমি কিন্তু এই আগের মাসেও দিয়েছিলাম। আপনারা যদি প্রত্যেক মাসে একবার করে দেন দেখবেন গাছের পাতা ঠিক এরকম সবুজ চকচকে থাকবে আর অরিজিনাল কালারটা আপনারা পাবেন। প্রত্যেক মাসে একবার দিলেই যথেষ্ট। আর আপনারা অনেকে স্প্রে করেও দিতে পারেন, আমি কিন্তু সবসময় মাটির মধ্যে দিই। মাটির মধ্যে দিলে পুরো গাছটা ভালো থাকবে। আর লাস্ট যেই কাজটা আমি করি সেটা কেন গাছের পাতা এত চকচকে, এই যে এরকম করে একদম ঝাঁঝরি দিয়ে জল দিই, এত সুন্দর করে পাতাগুলোকে ধুয়ে দিই। পাতার মধ্যে দেখবেন কত কালি থাকে, আপনারা দেখবেন লক্ষ্য করে, আর পাতার মধ্যে কালি থাকে এরকম করে ঝাঁঝরি দিয়ে ধুয়ে দেন, কালিগুলো সরে যাবে। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর মানি প্ল্যান্ট গাছের এভাবে পরিচর্যা করবেন। আর যেটা বললাম গ্রিন নেটের তলায় রাখবেন, যদি গ্রিন নেট না থাকে একটু শেডযুক্ত জায়গায় রাখবেন। যারা মানি প্ল্যান্ট করেন তারা তো সবাই জানেন, আর যারা নতুন মানি প্ল্যান্ট কিনছেন ভাবছেন যে ভালো করে গ্রোথ হচ্ছে না, তো এই পরিচর্যাগুলো করুন, দেখবেন আপনাদের মানি প্ল্যান্ট গাছও ঠিক এত সুন্দর আর এত ভালো হবে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.